Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Basto Ghost Tv র নতুন একটি এপিসোডে। তো আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে ভয়ঙ্কর ভিটা। এখানে প্যারানর্মাল এবং ভৌতিক বা বা ভৌতিক অনেক ঘটনা ঘটে। তো আমরা আসছি এই বাগানের মানে ভৌতিক ঘটনা মানে উদ্ঘাটন করতে।
একটা কাহিনী শুনে, হ্যাঁ
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি ধরনের ঘটনা ঘটে এবং গল্পটা শোনাবো।
একটা কাহিনী মানে অনেকগুলো কাহিনী শুনে এখানে আসছি এবং আমরা চেষ্টা করব যে আমাদের সাথে আমাদের সাথে কিছু ঘটে কিনা এবং আপনাদেরকে আমরা কিছু তুলে ধরতে পারি কিনা।
অনেক বড় একটা বাগান কিন্তু, এই যে এই যে এই যে বিশাল বড় বড় কিন্তু করই বাগান, দেখেন করই গাছ সম্ভবত
এটা করই গাছ বিয়াই। হ্যাঁ, এই গাছ তো অনেক বড় এবং অনেক পুরাতন গাছ।
অনেক পুরাতন গাছ, অনেক বড় একটা বাগান, প্রচুর আগে।
হ্যাঁ, আর এখান থেকে না ওই আবাদের কোনো কিছু নাই, ইয়ে হয়ে আছে বিভিন্ন ধরনের কি বলে গাছপালা বের হয়েছে, মানে অন্ধকার তো, অন্ধকার হয় তাই না ভাই দিনের বেলা।
একদম একদম অন্ধকার, একদম অন্ধকার এবং খুবই ভয়ানক একটা জায়গা। মানে আশেপাশে
আর এই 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 আশেপাশে তো অনেক বড় বিল আছে তাই না, মাঠ অনেক অনেক বড়।
হ্যাঁ
এটা কি চলন বিলের কাছাকাছি গেছে নাকি?
হ্যাঁ এটা এটা পুরাটাই মানে চলন বিলের মধ্যেই আর কি, চলন বিলের মধ্যে মাঝখানে আর কি রোড, আর বিশ্ব রোড হয়েছে।
এটা চলন বিলের মধ্যেই বিশ্ব রোড, এই রিসেন্টলি যে বিশ্ব রোডটা হয়েছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এখানকার ঘটনা আমি যতটুকু জানি, আমি শুনেছি আজুর ভাই, এই যে চলন বিলে পর্যাপ্ত পরিমাণ এই যে শীতের মৌসুমে, শীতের মৌসুমে তো হ্যাঁ পানি থাকে না, তখন কিন্তু এখানে প্রচুর চাষাবাদ হয়।
হুম এখানে একটা, এখানে একটা এরকম আলোর মতো লাগছে কেন, মানে ইয়ার মতো চোখের মতো কিছু একটা দেখা যাচ্ছে। দেখেন এই পাশে একটা, এই পাশে একটা। এটা কিন্তু পুরাটাই মাঠ, আশেপাশে কিন্তু অনেক দূরে কিন্তু
এই যে
এই জঙ্গল, এটা জঙ্গল, একদম পুরো একটা জঙ্গল বিশাল।
সাবধান সাবধান
মানে এখানে এখানে কিন্তু
ভাই, এটা তো পরিত্যক্ত গাছ
পরিত্যক্ত গাছ, এই গাছ কিন্তু লাগায় না। এই যে প্রথম দিকে হয়তো, হ্যাঁ প্রথম দিকে হয়তো বা লাগানোর চেষ্টা করেছে কিন্তু এই এই ভাই
না, এই গাছ তো কাটে না। না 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 না, গাছ লাগায় না। এখানে হয়তো কেউ ওই যে যখন গাছ ছোট ছিল, ওই গ্রামের অনেক লোকজন আছে না যাদের সেই আপনার জ্বালানি জ্বালানি জ্বালানিতে প্রবলেম, তারা এই গাছের ডাল কাটে, ডাল কেটে নিয়ে রান্না করে।
ভাই গাছ গাছগুলো একটু দেখাও, বিশাল বড় বড় গাছ কিন্তু, একদম লম্বা।
হ্যাঁ, ওই সর্বনাশ, কত ফিট হবে?
আশে আশেপাশে কিন্তু কোনো ডাল নাই,
দুই তিনশো ফিট?
এরকমই দুই তিনশো ফিট না, আপনার এটা কত ফিট হবে, পঞ্চাশ পঞ্চাশ ষাট সত্তর এরকম হতে পারে।
না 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 ভাই, ও
একদম পাঁচতলা পাঁচতলা একটা বিল্ডিং এর সমান আর কি।
অনেক বড়, তা পাঁচতলা বিল্ডিং সমান মানে একশো ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলো একটু দেখায়
বিয়াই ওই যে গাছের ওখানে,
কই
সাবধান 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 সাবধান, এই জায়গাটা যান, এই এই গাছের এখানে ছিল।
কি ভাই, বিশাল বিশাল গাছ কিন্তু।
এই ওটা কি ওটা কি ওই যে ওটা এই উপর বসেছিল কি এখানে? এটার উপর বসেছিল, এটার উপর এই এই যে বাঁকা একটা দেখেন গাছ পড়ে আছে, এটা গাছ না, ওই গাছের উপর বসেছিল ভাই।
এই দেখেন এখানে কিন্তু অনেকগুলা খাজুর গাছ আছে, আপনারা বুঝতে পারছেন, অনেকগুলা খাজুর গাছ আছে। দেখেন গাছগুলো কিন্তু ইয়ে হয়ে আছে, কিন্তু কোনো সময় লাগায় না কিন্তু, মানে একদম এখানে সহজে কিন্তু কেউ আসে না।
না, কোনো সময় এই গাছগুলো কাটে না
এবং
কেউ না রে ভাই, কেউ না, কারণ গাছের গোড়ায় গাছ, একটা গাছের গোড়ায় একটা গাছ হয়, কেউ যদি আসে তাই তাহলে।
ভাই তো এখানকার ঘটনা যেটা আছে সেটা একটু আমরা এই দেখেন শিমুল গাছ,
আচ্ছা ওদিকে যেহেতু ওদিকে থেকে কি যেন মনে হচ্ছে আমার, এদিকে এদিকে এদিকে
সাবধান,
একটু ফাঁকাতে যাই রবি ভাই, সাবধানে পা ফেলে।
গাছগুলো একটু দেখাই, আমি কিন্তু একটু ধরে দেখাই। হ্যাঁ আমি কিন্তু বের পাবো না, দুইজন লাগবে কিন্তু, দুইজন দুইজনে কিন্তু এত বড় গাছ, এত এত বড় একটা ভিটা কিন্তু।
আমরা দুইজন দুইজনে লাগবে। আচ্ছা এই যে এই যে গল্পটা, এই এই চলন বিলে তো এই এই মৌসুমে তো অনেক চাষাবাদ হয় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এখন তো সরিষা হয়, হয়েছে না, সরিষা হয়েছে না?
সরিষা সরিষা হয়েছে অনেক জায়গায়, সরিষা বুনছে, অনেক ধান লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই যে এই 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 সরিষা উঠাইতে উঠাইতে এক কৃষকের মানে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার দিকে উঠানোর পর যখন এই বাগানের পাশ দিয়ে ওই দিক দিয়ে তো রাস্তা আছে তাই না, মেন রাস্তায় উঠায়,
হ্যাঁ হ্যাঁ এই যে এই দিক দিয়ে রাস্তা আছে।
ওই ওই কর্নার দিয়ে রাস্তা আছে না, অনেক দূরে, একটু অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ এই যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে রাস্তা আছে না, মেঠো পথ, পায়ে হাঁটা পায়ে হাঁটার।
হ্যাঁ এই যে এই যে এই যে এদিক দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে যখন ওই সরিষা উঠায় একবারে এক জায়গায় পালা করে সন্ধ্যা হয়ে আসতেছে, আজান কিন্তু দিয়ে দিছে, অন্ধকার এখন কিন্তু কোনো মতোই এই মাটির রাস্তাটা দেখা যাচ্ছে এই অবস্থা। তখন আসতেছে আস্তে আস্তে এই যখনই বাগানের পাশে আসলো তখন একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা টাইপের একটা বাচ্চা গিয়ে বললে, কিরে এত সন্ধ্যাবেলা তুই কোথা থেকে আসলি? তখন এই কথা শুনে ওই লোকটা হতভম্ব হলো, কিরে এত ছোট মানুষ আমাকে তুই তুকারি করে কথা বলছে। আমি বলছি, কিরে তোর কি কোনো ভয় ডর নাই? আমি এত বড় একটা মানুষ, তুই আমাকে বলছিস কিরে এত সন্ধ্যার সময় কোন জায়গা থেকে আসলি? হ্যাঁ। আবার এ কথা শোনার পর ওই পিচ্চিটা হেসে দিল, হেসে দিয়ে বলল, তোর বাড়ি কোথায়, তোর এত দেরি হলো কেন? এটা শুনে ওই কৃষকের মাথার মটকা গরম হয়ে গেল, কি বলে কি, মানে একের পর এক বেয়াদবি করে যাচ্ছে, কারণ আমার বাড়ি শুনে তুই কি করবি? হ্যাঁ, আর তুই এইভাবে আমার সাথে বেয়াদবি করতেছিস, তোর দেখি তো জানে কোনো ভয় ডর নাই। তখন ওই পিচ্চিটা হেসে দিয়ে বললো, আমার কোনো ভয় ডর নাই, বলছে তোকে এক থাপ্পড় দিয়া কিন্তু মাটির মধ্যে শোয়া ফেলবো, পিসিটাকে বলছে। তখন ওই পিসিটা বলে, থাপ্পড় মারবি, মার দেখি তোর কেমন সাহস। এই বলে ভাই ভাই
ভাই
কি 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 দেখতে পাচ্ছেন আজকে ভাই, কি দেখতে পাচ্ছেন? ঝুলানো এদিকে এদিকে মানে কি যেন আসতেছিল, এরকম আমার একটা ভাব লাগছে। যাই হোক, মানে এই এই যে এই কথা কথা যখন বললো তখন ওই লোকটা যখনই ওকে থাপ্পড় মারতে গেল তখন এক ঘুষি মারলো, ওই লোকটা কিছু না হলেও যেখানে দাঁড়িয়ে ছিল সেখান থেকে দশ দৌড়িয়ে পড়লো। আগে কি একটা পিচ্ছি বাচ্চা।
ভাই ভাই এই যে বুড়ি বুড়ি ভাই, ভাই কে আপনি?
কে এ কোথায় যাচ্ছেন? কে আপনি?
এত এত রাত্রে কোথা থেকে যাচ্ছেন আপনি?
আপনি ওদিকে যাচ্ছেন কেন? পরিচয় দেন, কে আপনি?
এই কে, এই কে,
আপনার ভাই আমার কথা হয়তো শুনতে পাচ্ছে না, দেখেন তো কাছে গিয়ে দেখেন তো কে।
কে আপনি, কে আপনি? এই
এ কে আপনি? কথা বলছেন না কেন?
ওরে ভাই, ওরে ভাই,
ওদিকে কই যাচ্ছেন? ওরে বাবা রে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ।
কই গেল, কই গেল, কই গেল,
হ্যাঁ হ্যাঁ বলতে বলতে কোথায় গেল?
কই গেল, কোথায় গেল? এদিকে আসছিল তো।
তার মানে কি ওদিকে ওদিকে শব্দ হচ্ছে, আচ্ছা আমি শব্দ শুনতে পাচ্ছি, তার মানে কি?
হ্যাঁ কই,
এটা কি দেখলাম রনি ভাই?
কোন দিকে গেল
রনি ভাই এটা কি দেখলাম?
ভাই?
হ্যাঁ না
আশেপাশে নাই তো। এদিকে এদিকে দেখ, এদিকে নাই তো। কই পুরাটা একটু দেখাও, আশেপাশে কিন্তু কিচ্ছু নাই আমাদের।
আজকে ভাই ওদিকে যান না, আমার বিষয়টা ভালো ভালো ঠেকছে না।
হ্যাঁ ভাই এদিক দিয়ে কিন্তু যাচ্ছিল ভাই, ওদিকে যাই তো, আসেন তো, এদিকে গেছে।
আরে ভাই সেকেন্ডের মধ্যে উধাও হয়ে যাবে কিভাবে? আজকে ভাই সেকেন্ডের মধ্যে তো উধাও হয়ে গেল, কোথাও নাই, কোথাও পাবেন না ভাই। আর যা বুঝার আমি তা বুঝে গেছি, দ্বিতীয়বার বলার কিছু নাই। ওই যে ভাই যখন আমার তাকে ওইভাবে ঘুষি মারলো, রাগ করে এসে আবার যখন তার কাছে গেছে তখন আবার একটা ঘুষি মারছে সেম ভাবে, তিন থেকে চারবার এরকম মার খাওয়ার পরে যখন কয়েকবার মানে লাস্ট বারে বেলা যখন তার কাছে আসছে মারামারি করতে, তখন এইভাবে গলা ধরে ভাই মাটির মধ্যে এমন ভাবে খোসা দিছে, ওই জায়গাতে সাথে সাথে সেন্সলেস হয়ে পড়ে গেছে ওই লোকটা। কিরে ওই লোকটা কাজে গেছে, আসে না আসে না, পরে তার ফ্যামিলির লোকজন মানে অনেক কজন মিলে এসে খোঁজ খবর করে, হ্যাঁ খোঁজ খবর করে এত রাত হয়ে গেছে, তারপরে এত বড় একটা মাঠ ভাই, শিয়াল শকুন শিয়ালের ব্যাপার স্যাপার কিন্তু এখন সাংঘাতিক, কারণ চারিদিকে ফসল, এখন শিয়াল আছে, হয়তো কোনো প্রবলেম হবে, যাই যাই দেখি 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 নিস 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 আর ইতিমধ্যে আমরা কি দেখলাম এই জায়গাটাতে কি ঘটলো আমাদের সাথে?
মানে খোঁজ করতে আসছে আর কি, অনেক রাত হয়ে গেছে, আসে নাই। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, আর এই এই যে দেখেন, এই দেখেন মাটি থেকে উঠা উঠার কিন্তু এই যে এই রাস্তার কথাই বললাম আমি, এই যে এই যে রাস্তা, এটা কিন্তু রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে কিন্তু এই যে মাঠ থেকে এই দেখেন এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে কিন্তু ওইদিকে আসে। আর ওই ইয়াটা হচ্ছে বাগানটা হচ্ছে মূলত বাগানটা হচ্ছে এই যে এই পাশে, এই যে এই যে এই বাগ এই বাগানেরই কিন্তু ঘটনা। এদিকে ভিতরের দিকে কিন্তু কেউ আসে না, মানুষ ইয়া করে চলে যায় এদিক দিয়ে।
আচ্ছা যাই হোক আকবর ভাই, আমরা ঘটনা এখানে বলতে আসছি, কিছু দেখাইতে আসছি। যাই হোক আমরা সাকসেস যে এখানে আমরা কিছু দেখতে পাইছি এবং এখানে যে কিছু আছে তার অস্তিত্ব আছে এটা আমরা টের পাইছি। ভাই যেভাবে গেল আমরা ডাক দিলাম, আমাদের ডাকে কোনো সাড়া দিল না এবং নিমিষে কিন্তু উধাও হয়ে গেল।
আমাদের কথা কিন্তু হ্যাঁ মানে আমাদেরকে এখান থেকে মানে একটা ইয়া দিয়ে একটা
বলতেছে যে এখান থেকে তোরা চলে যা, তোরা এখানে আর থাকিস না। আমার মনে হয় এখানে আর বেশিক্ষণ দেরি করা আমাদের ঠিক হবে না ভাই, আমরাও মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা ত্যাগ করি, হ্যাঁ বাইরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ এখানে থাকলে আমাদের আওতার বাইরে চলে যেতে হবে।
দর্শকের কাছ থেকে বিদায় নাও।
দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো হন্টেড জায়গায়। আসসালামু আলাইকুম।